একদিন হাজার বছরের হারিয়ে যাওয়া রং মাখতে ইচ্ছে হয় তোমাকে নিয়ে। লোডশেডিংয়ে কফির কাপে চুম্বনে একাকী বসে রোপণ করেছি একগোছা আবেগের অনুভূতি। তোমাকে নিয়ে ওড়াবো রঙিন ফানুস, নতুন হিসাবের খাতা ভরবে জটিল ধাঁধার সমাধানে। স্বপ্নের ব্যাসাতি মৃতক্ষণের বিষাদ ভাঙবে। একটা পুরাতন বন্দর প্রহর গনে মন আঙিনার চৌকাটে মিছিলে যাওয়ার। শিরায় শিরায় চঞ্চল চঞ্চুর চুম্বনের অনুভূতির স্রোত। প্রতিটি হৃদস্পন্দনে দক্ষিণা জানালার অমৃত রস ছুঁয়ে যায় মাঠের পর মাঠ পেরিয়ে। আমার দ্রোহের দাবানল সূক্ষ্ম সূচালো উষ্ণ পৃথিবীর প্লাবন ছোঁয়ার অপেক্ষায়। পৃথিবীর গন্ধে শুধু ধারালো খামচির আদর। তীব্র বেদনায় নীল হতে হতে নিঃসার চেতনায় আগামীর বিপদ সংকেত শুনি। আয়নার সামনে দাঁড়িয়ে অনেক অস্থির রাতের প্রশ্ন সামনে এসে দাঁড়ায়। অজানায় থাকে প্রতিচ্ছবিতে থমকে থাকা জোয়ার ভাটার দ্রোহ দহন দলনের স্রোতের গল্প। নাবিকের কাছে লক্ষ্যবিন্দু আড়াল, ঢেউগুলো সব চেনা ফেলে আসা জলের, জলের পর জলে অনেক যুগের নরক ভাঙা আধার পৃথিবীর গন্ধমাখা সময়ের বুক আঁকড়ে। একটা নতুন বন্দরে আগাম সূর্য, বেওয়ারিশ অনুভূতির নিঃশ্বাসের তৃষিত আচম্বিত ঢেউ তুলে হ্রদে, কিন্তু নির্বাক ক্লান্তিতে অবেলায় পুড়ে যাওয়া দিনলিপিতে কয়েকটি হারানো পথ, সূর্যের আলোতে গলে পথের নিশানা ধুলোয় মিশে যায়। খুব বিধ্বংসী একটা ঘোর লাগা আগুন মাখা তাপ ইদানিং শরীরের ভাঁজে শিহরণ তুলেছে। চলো চলো দুজন মিলে 100 ফানুস উড়াই, তবেই হয়তো নিয়ন্ত্রিত হয়ে চরম উত্তাপটার ছন্দপতন ঘটবে। শতাব্দীর পাঁজরে বিপ্লবী একটা পরিবর্তন কল্পনায় আঁকছি দীর্ঘদিন ধরে। এই পাথর সময়ে আঁধার ঘোচার।
ছন্দহীন সময়ের খেরো খাতা, বিষাক্ত চারা গাছে ধরণী সয়লাব যেখানে। এক কাপ গরম কফি খেয়েই বরং এই মুহূর্তে শান্ত থাকি, বিষাক্ত লতায় মোড়ানো নিরন্ন কালাকালের চেহারা উজ্জ্বলতায় পাল্টানোর অভিপ্রায় ভুলে।